মোবাইল দেখছে, দুটো কাজ একদিকে চালিয়ে নিল আর কি। তাইলে লাইট দিয়েছে, তাই লাইট দিয়েছে। উনিও মোবাইলে ফেসবুক দেখছে, তো ওনারও তো অন্ধকার লাগছে, চোখে এফেক্ট হবে, তাই ফ্ল্যাশ লাইটটা দিয়েছে, অন্যদিকে না ঘুরে আমার দিকে দিয়েছে। আমারও কাজ হয়ে গেছে, ওনারও কাজ হয়েছে, একসাথে এক ঢিলে দুই শিকার, এইভাবে এটা আর কি। জঙ্গল মহল ডিজে, ঝুমুর কীর্তন, ও বৌদি, হ্যাঁ ভাই বলো, ঝুমুর কীর্তন বলো, কেমন আছো? অনেকদিন পরে আসলে লাইভে, ভালো আছো তো? একটা লাইক ডান করে দাও ঝুমুর কীর্তন, ঝুমুর কীর্তন প্লিজ একটা লাইক দিয়ে দাও লাইভে। আর সাবস্ক্রাইব করেছিলে আমার চ্যানেলটাকে? যদি না করো প্লিজ একটা সাবস্ক্রাইব করে রেখে দাও। রাই বলছে, আমার জিজু অনেক ভালো, জিজু মনে তোমার বর। ও আচ্ছা আচ্ছা, জিজু মনে তোমার বর, আচ্ছা আচ্ছা, thank you, thank you. কিন্তু জিজু কানের মধ্যে হেডফোন, আমি কি বলছি কিছু শুনতে পাচ্ছে না, হেডফোন দিয়ে মোবাইল দেখছে। আমার ডিস্টার্ব হতে হবে দেখে হেডফোন লাগিয়েছে। লাইক দিয়েছেন, লাইক দিয়ে দিয়েছি, thank you Jhumur Kirtan, like দিয়েছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার তরফ থেকে, অনেক অনেক ভালোবাসা রইল। আর তুমি কেমন আছো বলো? সাবস্ক্রাইব করেছিলে কি আমার চ্যানেলটাকে? সাবস্ক্রাইব না করলে প্লিজ সাবস্ক্রাইব করে রেখে দিও, অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, নাইলে মিস করবে। আর আমি কখন লাইভে আসি নোটিফিকেশনটাও তোমার মোবাইলে চলে যাবে, তাহলে জয়েন করতে পারবে। বিয়ে করবে? কেন বিয়ে করবো? এই দেখো আমি বিয়ে করে রেখে দিয়েছি, আমার হাজবেন্ড আছে, দেখাবো এখানে ঘুমিয়ে আছে। আমি বিয়ে করতে যাবো কেন? আমার একটা মেয়ে আছে, মেয়েকে কয়দিন পরে বিয়ে দেবো, ক্লাস সেভেনে পড়ে, আর একটু পড়াশোনা করুক তারপরে। আর আকাশ কেমন আছো বলো? লাইক ডান করে দিয়েছো, তোমাকে লাইকের কথা বলতে হয় না। আকাশ ভালো আছো? আজকে দুপুরে লাইভে আসলে নাকি এক্সাম ছিল তোমার? বাড়ির সবাই ভালো আছে আকাশ বলো? কি করছো এখানে? আকাশ কেমন আছো বলো? রাই কি চলে গেছো তুমি না আছো? তোমাকে আর একটা সাবস্ক্রাইব করছি। রাই কে আর একটা সাবস্ক্রাইব করছে? তুমি খুব সুন্দর গো, ওই জন্য বলছি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে তো আমার বিউটিফুল ক্যামেরা দিয়ে রেখেছি, তার জন্য সুন্দর। অরিজিনালি আমি সুন্দর না। আমার অন্যান্য ভিডিওগুলি গিয়ে দেখবে, আমার সবগুলি ভিডিও দেখবে, প্রথম অনেক পুরানাগুলি, তাহলে বুঝতে পারবে। যখন নতুন ছিলাম তখন তো সেভাবে জানতাম না, তখন এই ভিডিওগুলি দেখবে, তখন বুঝতে পারবে।
আকাশ বলছে, হ্যাঁ এক্সাম দিতে গিয়েছিলাম। ও আচ্ছা আচ্ছা, কেমন হলো এক্সাম? আজকে কিসের এক্সাম ছিল বলো? রায় বলল, আমার মেয়ে, মেয়ে হা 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 হা, কি হচ্ছে মেয়ে বলো, হা হা করে হাসছে মেয়েটা, এই ছোট মেয়েটা কি হাসছে রাই? ঝুমুর তুমি একবার হাসো। ও আমি তো অলরেডি হেসে হেসেই কথা বলছি, আর কি হাসবো বলো ভাই। ঝুমুর কি তো তুমি কি মেয়ে না ছেলে? তো আমি তো বুঝতে পারছি না, আমরা তো ঝুমুর মানে মেয়ে বোঝাচ্ছি, আসলে তো জানছি না। জগমঙ্গল মহল ডিজে, বুঝতে পারছি না তুমি কি। রাই বলল সাবস্ক্রাইব করেছি। ও আচ্ছা আচ্ছা, thank you thank you, subscribe করেছো।
খেলা শুরু হয় আজ থেকে।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে। শফিকুল ইসলাম হচ্ছে হাই, how are you, তোমার নাম কি? আমি তোমাকে লাইক দিছি। I am Bangladesh. Thank you so much ভাই। আমার নাম অর্পিতা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, দেখতে পারবে। আর আমি কখন লাইভে আসি নোটিফিকেশনটা চলে যাবে, দেখতে পারবে। আর পোস্টের মধ্যে আমার ফেসবুক লিঙ্কটাও আছে, তোমরাও চাইলে আমার ফেসবুকেও গিয়ে দেখতে পারবে। পোস্টের মধ্যে লিঙ্ক আছে, আমার ফেসবুকে হোয়াটসঅ্যাপে গিয়ে ঘুরে আসতে, আরে ইনস্টাগ্রামে। আর রায় বলছে ঠিক আছে গেলাম। ঠিক আছে রায়, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য আর আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে তোমাকে। যাও ঘুরে বা এখন কি খাওয়া দাওয়া করো, বেবিকে খাওয়া দাওয়া করা, ঘুম পাড়াও। ঠিক আছে, good night, bye bye রায়। আর বাংলাদেশের বন্ধুরা অনেক অনেক আমাকে সাপোর্ট করে, অন্যান্য বন্ধুরা তো সাপোর্ট করেনি, তাতে কিন্তু বাংলাদেশের বন্ধুরা অনেক বেশি সাপোর্ট করেন। প্রত্যেক দিন লাইভ আমি অন করলেই বাংলাদেশের বন্ধুরা first comment, first like, first chat সবসময় বাংলাদেশের বন্ধুরা করেন। অনেক দিন, সপ্তাহ 10 দিন ধরে বাংলাদেশের বন্ধুরা আমার কাছে কিন্তু চাট করছে না। তার জন্য আমি ভাবছিলাম বাংলাদেশের বন্ধুরা বোধহয় আমাকে ভুলে গেছেন, হয়তো আমার চ্যানেলটাকে আর দেখতে চান।